নমস্কার। Suparna Majumder kobita YouTube channel এবং স্তব আবৃত্তি চর্চা কেন্দ্রের যৌথ উদ্যোগে কবি প্রণাম আপনারা দেখছেন। এটি আমাদের দ্বিতীয় বছর কবি প্রণামের। স্তব আবৃত্তি চর্চা কেন্দ্রের আমাদের যে চর্চা সেটি অনলাইনে হয় বেশি, অফলাইনেও হয়। আজকের এই অনুষ্ঠানে অনলাইনে যারা চর্চা করেন, আমার সেই দুই প্রিয় দিদি আজকের অনুষ্ঠানে এসে, আজকের পর্বটা কিন্তু আমার অনেক বেশি মনের কাছাকাছি। আজকের অনুষ্ঠান করার জন্য তারা কত সকালে যে যাত্রা শুরু করেছেন এই অবধি আসবেন বলে, শুধু কবিতাকে ভালোবেসে, রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবেসে তাকে শ্রদ্ধা জানাতে, প্রণাম জানাতে। আলাপ করিয়ে দিয়ে ওদিক থেকে আছেন শ্রীমতী Mita Mondol. মিতাদি, অনুষ্ঠানে স্বাগত। এবং মধুরিমাদি, Madhurima Kar, আমার আত্মার আত্মীয়, আমার স্তবের সকলেই পরম আত্মীয় আমার।
নমস্কার।
আমার মনে হয় যে আজকের এই পর্বটি একটু অন্যরকম হবে আর কি, যে তোমরা যে কবিতা বলবে একটু অন্যরকম ছোঁয়া থাকবে, মানে একটি কবিতার সঙ্গে আরেকটি কবিতার খুব একটা মিল থাকবে না, কিন্তু তা সৃষ্টি করবে একটা অদ্ভুত রকম পরিবেশ। প্রথমে কে বলবে? মধুরিমাদি, তুমি বলো। বলো, কি বলছো তুমি আজকে প্রথমে?
আমি শাস্ত্র বলছি।
বলো, শুরু করো।
নমস্কার। শাস্ত্র, রবীন্দ্রনাথ ঠাকুর। 50 শ্রদ্ধে বনে যাবে, এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি বানপ্রস্থ যৌবনেতে ভালো চলে। বনে এত বকুল ফোটে, গেয়ে মরে কোকিল পাখি, লতা পাতার অন্তরালে বড় সরস ঢাকা ঢাকি, চাঁপার শাখে চাঁদের আলো, সে সৃষ্টি কি কেবল মিছে? এসব যারা বোঝে তারা 50 শতের অনেক নিচে। 50 রোদ্দে বনে যাবে, এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। ঘরের মধ্যে বকাবকি, নানান মুখে নানা কথা, হাজার লোকে নজর পারে, একটুকুনাই বিরলতা। সময় অল্প ফুরাই তাও অরসিকের আনাগোনায়, ঘণ্টা ধরে থাকেন তিনি সৎপ্রসঙ্গ আলোচনায়। হতভাগ্য নবীন যুবা কাজেই থাকে বনের খোঁজে, ঘরের মধ্যে মুক্তি যে নেই এ কথা সে বিশেষ বোঝে। 50 রোদ্দে বনে যাবে, এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে।
আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী, মনুর শাস্ত্র শুধরে দিয়ে নতুন বিধি করব জারি। বুড়ো থাকুন ঘরের কোণে, পয়সা কড়ি করুন জমা, দেখুন বসে বিষয়পত্র, চালান মামলা মোকদ্দমা। ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যাক বনের পথে, রাত্রি জেগে সাধ্য সাধন থাকুক রত কঠিন ব্রতে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে।
বাহ, চমৎকার চমৎকার। এবারে আসবো মিতাদির কাছে। মিতাদি কি শোনাচ্ছ শুরুতেই?
আমার নিবেদন পুনশ্চ কাব্যগ্রন্থের প্রেমের সোনা। প্রেমের সোনা, রবীন্দ্রনাথ ঠাকুর। রবিদাস চামার ঝাড়তায় ধুলো, স্বজন রাজপথ বিজন তার কাছে, পথিকেরা চলে তার স্পর্শ বাঁচিয়ে। গুরু রামানন্দ প্রাতঃ স্নান সেরে চলেছেন দেবালয়ের পথে। দূর থেকে রবিদাস প্রণাম করল তাকে, ধুলায় ঠেকালো মাথা। রামানন্দ শুধালেন, বন্ধু কে তুমি? উত্তর পেলেন, আমি শুকনো ধুলো। প্রভু তুমি আকাশের মেঘ, ঝরে যদি তোমার প্রেমের ধারা, গান গেয়ে উঠবে বোবা ধুলো রং বেরঙের ফুলে। রামানন্দ নিলেন তাকে বুকে, দিলেন তাকে প্রেম। রবিদাসের প্রাণের কুঞ্জবনে লাগলো যেন গীত বসন্তের হাওয়া। চিতরের রানী ঝালি তার নাম, গান পৌঁছল কানে, তার মন করে দিল উদাস। ঘরের কাজে মাঝে মাঝে দু চোখ দিয়ে জল পড়ে ঝরে, মান গেল তার কোথায় ভেসে। রবিদাস চামারের কাছে হরিপ্রেমের দীক্ষা নিলেন রাজরানী।
স্মৃতি শিরোমণি রাজকুলের বৃদ্ধ পুরোহিত বললে, ধেক মহারানী ধেক, জাতিতে অন্তজ রবিদাস ফেরে পথে পথে ঝাঁটতায় ধুলো, তাকে তুমি প্রণাম করলে গুরু বলে। ব্রাহ্মণের হেট হলো মাতা এ রাজ্যে তোমার। রানী বললেন, ঠাকুর শোনো তবে, আচারের হাজার গ্রন্থি দিন রাত্রি বাঁধো কেবল শক্ত করে। প্রেমের সোনা কখন পড়ল খসে জানতে পারোনি তা। আমার ধুলো মাখা গুরু ধুলোর থেকে কুড়িয়ে পেয়েছে। অর্থহারা বাঁধনগুলোর গর্বে ঠাকুর থাকো তুমি কঠিন হয়ে। আমি সোনার কাঙালিনী, ধুলোর সে দান নিলেম মাথায় করে।
সাধু সাধু। তোমার কাছে আসবো মধুরিমাদি, এই যে আজকে তোমরা এলে, এসে কেমন লাগছে সেটা বলো।
খুব খুবই ভালো লাগছে, অত দূর থেকে আমরা এসেছি। আর প্রথমে খুবই নার্ভাস লাগছিল, কোনোদিনও ক্যামেরার সামনে এইভাবে বসিনি, কিন্তু সরল হয়ে গেছে ব্যাপারটা।
না, আমাদের কাছে আমরা গতবার থেকে এটা ভেবেছি, কবি প্রণাম আমরা তো বিভিন্ন মঞ্চে আমরা পারফর্ম করি, তোমরাও করেছো, বিভিন্ন জায়গায় কবিতা বলেছো, কিন্তু এইভাবে বলার মধ্যে কি হবে যে সময়টা ধরে রাখা যাবে, হয়তো মঞ্চে থাকলেও সেভাবেও ধরে রাখা যায়, কিন্তু এর মধ্যে যেন আমার স্তব পরিবারের সবাই আসবে, দেখা হবে, একটু কথা হবে, কাছে বসে কবিতা শোনা হবে, সেটাও যেন একটু চাওয়া থাকে।
আর
ভালো লাগাটাই আমাদের কাছে বড় আনন্দ,
স্তব পরিবারের সঙ্গে যুক্ত হয়ে সত্যি খুবই, এটা খুব বড় পাওনা, অনেক বড় পাওনা, এইভাবে একটা সুযোগ করে দেওয়া সত্যি খুব বড় পাওনা।
এটা তো অনেক আনন্দের কথা। আচ্ছা, তাহলে পরের কবিতায় যাই, কি শোনাচ্ছ এবারে?
রথযাত্রা।
বাহ,
রথযাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো, হাতিশাল থেকে হাতি, ময়ূরপঙ্খী যায় সারি সারি, আর বল্লম হাতে সারি সারি সিপাই শান্ত্রী, দাস দাসী দলে দলে পিছে পিছে চলল। কেবল বাকি রইল একজন। রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো আয়।
সে হাত জোর করে বললে, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সেই দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বললে, ওকেও ডেকে নিও। রাস্তার ধারেই তার বাড়ি। হাতি যখন সেইখানে পৌঁছল, মন্ত্রী তাকে ডেকে বললে, ওরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোর করে বললে, কত চলব, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছয় এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বললে, ভয় কি রে তোর, রাজার সঙ্গে চলবি। সে বললে, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বললে, তবে তোর উপায়, তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না? সে বললে, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করে আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে উঠল, বললে, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বললে, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বললে, কেন বলতো? দুঃখী বললে, তিনি যে আসেন পুষ্পক রথে। মন্ত্রী বললে, কই রে সে রথ? দুঃখী দেখিয়ে দিলে, তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে।
আহা, এই কবিতাটা যতবার পড়েছি বা শুনেছি ভেতরটা কিরকম একটা ঠান্ডা হয়ে যায় না?
নমস্কার।
তোমার সঙ্গে তো আমার অন্য একটা আত্মীয়তা রয়েছে, যে কারণে আমাদের
আত্মীয়তা আছে সত্যি। আমাদের যোগসূত্রই হচ্ছে ঠাকুর, ঠাকুরকে নিয়েই আমাদের যোগসূত্র।
একদম ওদিকে এক ঠাকুর আর এদিকে রবি ঠাকুর, একেবারে কোথাও মিল তো থাকতেই হবে।
এদিকে এক রবি ঠাকুর।
মিতাদিকে বলবো, মিতাদি, এই যে আমি শুনেছি যে তোমার চাকরি সূত্রে তোমাকে আগে অনেক সকালবেলা বেরোতে হতো, তারপরে ফেরা অনেক পরে, কিন্তু তার তৎসত্ত্বেও তুমি চর্চাটা ছাড়োনি, চর্চা তো করে গেছো দীর্ঘদিন, তুমি চর্চা করছো, আজও আজকে সেই সকালবেলা তোমায় বেরোতে হচ্ছে। তারপরে তো যেটা হয় মানুষের চলতে গেলে তো নানান সমস্যা, শারীরিক অসুস্থতা সবই আসে, তবু তোমায় কোথাও কিভাবে প্রাণিত করেন রবি ঠাকুর, যে তোমার এই যে লেগে থাকা বিষয়টির সঙ্গে?
আসলে এই ভালো লাগাটা একদম ভেতরকার ভালো লাগা, শত বাধা সত্ত্বেও এগিয়ে যাওয়া যায়।
ঠিক, একেবারে
তিনিই কোথায় এগিয়ে নিয়ে যান, শত কষ্ট ভুলিয়ে দেন, সমস্ত অনুভূতিতে তো তিনি।
ঠিক। পরের কবিতায় যাই দিদি, বলো।
আমার পরবর্তী নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের শঙ্খ। নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শঙ্খ। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব, বাতাস আলো গেল মরে একই রে দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজাবে, গান আছে যার ওঠনা গে, চলবি যারা চল রে ধে, আয়না রে নিঃশঙ্ক। ধুলায় পড়ে রইল চেয়ে ওই যে অভয় শঙ্খ। চলেছিলেম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ্য, খুঁজি সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ। এবার আমার হৃদয় ক্ষত, ভেবেছিলেম হবে কত, ধুয়ে মলিন চিহ্ন যত হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ। আরতি দীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা, গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলেম জোঝাজুঝি মিটিয়ে পাব বিরাম খুঁজি, চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক। হেনকালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ। যৌবনেরই পরশমণি করাও তবে স্পর্শ, দীপক টানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বক্ষ বিদার করে উদ্বোধনী গগন ভরে, অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক। দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ। জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে, জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে। দুঃস্বপনে কাব্যে ত্রাসে সুপ্তির পর্যঙ্ক, বাজবে যে আজ মহোল্লাসে তোমার মহাশঙ্খ। তোমার কাছে আরাম চেয়ে পেলেম শুধু লজ্জা, এবার সকল অঙ্গ ছেয়ে পরাও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অচল রব, বক্ষে আমার দুঃখে তব বাজবে জয়ডঙ্ক। দেব সকল শক্তি, লব অভয় তব শঙ্খ।
আহা, অসাধারণ।
তোমাদের বলবো আজকের এই অনুষ্ঠানে কবি প্রণামে তোমরা এলে, অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি আগামীতেও আমরা আবারও কাছাকাছি আসতে পারবো, কবিতা বলতে পারবো, কবিতা শুনতে পারবো। ধন্যবাদ দুজনকে। নমস্কার।